আসলে পনেরোই আগস্ট একটা শোকাবহ দিন এটা তো আর অস্বীকার করার সুযোগ নেই আমরা আসছিলাম ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটা দেখার জন্য আসছিলাম মূলত আসলে এখানে তো একটা ঐতিহাসিক স্থান ধানমন্ডি বত্রিশ নম্বর ওই হিসেবে আমরা আসছিলাম ধানমন্ডি বত্রিশ নম্বর দেখার জন্য আমরা ফ্যামিলি নিয়ে আসছি চট্টগ্রাম থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর দেখার জন্য কিন্তু আজকে দেখা যায় যে এখানে ব্যারিকেট দেওয়া আছে ওখানে দেখা যাচ্ছে না যাওয়া যাচ্ছে না ওকে যাতে নিষেধ করা হলো আমরা অন্য কাজও আছে মূলত অন্য কাজও আসছি প্লাস একটু ওই স্থান হিসেবে দানমন্ডি বত্রিশ দেখে যাবো এই জন্য এসেছিলাম যেতে না দিলে আর কী করা যাব না যাতে না দিলে তো জোর করে যাওয়া যাবে না আমরা চোদ্দো জানা আসলে পনেরোই আগস্ট একটা শোকাবহ দিন এটা তো আর অস্বীকার করার সুযোগ নেই একজন যে কোনো মানুষ আমি হই আপনি হই কাউকেও কাউকে মেরে ফেলা এটা তো একটা অপরাধ হ্যাঁ এই হিসেবে এই পনেরো আগস্ট নিয়ে আসলে অনেক কথা আছে কেউ পনেরো আগস্টকে সমর্থন করে কেউ সমর্থন করে না যা হোক সব মিলিয়ে তো একটা একটা শোকাবহ দিন এটা স্বীকার করতে হবে আমরা আসলে আমরা সাধারণ দর্শক হিসেবে এসেছি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা এখানে এসেছি